হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি আমার বাবা মা এবং সকল বাবা মাকে নিয়ে একটি কথা বলবো, আপনারা সবাই মন দিয়ে শুনবেন। দেখুন, বাবা মা আমাদেরকে জন্ম দিয়েছে বা সন্তানকে জন্ম দেয় যখন, তখন সেই বাবা মা, যখন আমরা জন্ম নিয়েছি তখন সেই বাবা মা অনেক কষ্ট করে আমাদেরকে ছোটোকাল থেকেই এই অসুখ হলে ডাক্তারের কাছে, এই আমার কোনটা ভালো হবে সেই কাজে ব্যস্ত থাকে, আমাদের কেনাকাটা, আমাদের পড়াশোনা, এভাবে শিশুকাল থেকে শৈশবকাল, শৈশবকাল থেকে কিশোরকাল এবং আমাদেরকে এভাবে একদিন সাবালক করে তোলে। এবং সেই বাবা মাকে আমরা বড় হয়ে যখন আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, বড় অফিসার হই, কখনো কোনো প্রজেক্টের বড় ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে থাকি, তখন আমরা সেই বাবা মাকে ফেলে রেখে আমরা চলে যাই দূরে, খোঁজও নিই না সেই বাবা মার। এবং কি অনেক বড় বড় যারা ব্যক্তি আছে তারা কি করে, তাদের বোর কথা শুনে বা বোর ভালোর জন্য হোক, তার ফ্যামিলির ভালোর জন্য হোক, তারা বিশাল বড় ক্ষতি করে। সেটা কি করে, তার বাবা অথবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এটা যে কত ন্যক্কারজনক কাজ, এটা যে কত জঘন্যতম কাজ, এর মতো খারাপ কাজ পৃথিবীতে আর একটু হয় না। আপনি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার বাবা মাকে সেবা যত্ন করবেন। আপনার বাবা মা যতদিন বেঁচে আছে তাদের এতটুকু অন্তটি রাখবেন না, তাদেরকে সব সময় ভালোবাসা দিয়ে আগলে রাখবেন, তাদের পাশে থাকবেন। তার জন্য যদি আপনার ক্ষতি হয়ে যায় হয়ে যাক, আপনার বাবা যদি আজকে অসুস্থ হয়, আপনি বড় হয়েছেন, তাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়ে বসে থাকা আপনার দায়িত্ব, তাকে সেবা করার দায়িত্ব আপনার। এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবেন। যদি তা না করেন তাহলে আপনার জন্যও কিন্তু সেম জিনিসটা অপেক্ষা করছে। একদিন আপনিও আবার সন্তানের বাবা হবেন, আপনার সন্তানও কিন্তু আপনার সাথে সেই সেম কাজটি করবে, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আপনাকে যত্ন করবে না, আপনাকে ভালোবাসবে না, আপনাকে খেতে দেবে না ঠিক মতো। আমরা দেখেছি এই সমাজের অনেক উচ্চবিত্ত যারা আছে এবং আমরা দেখেছি অনেক বড় বড় নামি দামি লোক যারা আছে তারা তাদের বাবা মাকে অবহেলা করেন, এমনকি খোঁজও নেন না। কেন এই কাজটি করেন বলেন তো? আপনার কি মনে পড়ে না আপনার রক্ত আপনার বাবা মা, বাবা মার রক্ত আপনার গায়ে? সুতরাং আপনার কি একটু বুক কাঁপে না বাবা মাকে ছাড়া থাকতে? বাবা মাকে ভালো না বাসলে আপনি ভালো থাকতে পারবেন না। স্বয়ং আল্লাহ পাক নিজে বলেছেন, পৃথিবীতে আপনি বাবা মার উপর আর কেউ নাই।
আছে আমাদের নবীজি এবং আল্লাহ তাআলা। তাই আপনি সবসময় নবীজি ও আল্লাহ তাআলার উপর নির্ভর করে আপনি অবশ্যই আপনার বাবা মাকে সম্পূর্ণ সম্মান দিন, ভালোবাসুন এবং বাবা মার সুখের জন্য আপনার সমস্ত কিছু বিলিয়ে দিন, তাতে আপনার যা হয় হয়ে যাবে। একদিন ঠিকই আপনি সফল হবেন, আপনি ভালোবাসা পাবেন। বাবা মাকে আজকে ভালোবাসলে আপনি সমাজে আপনি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।